অবশেষে কিন্তু দারুণ সুখবর পেয়ে গেলেন এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা। আপনারা দেখতে পাচ্ছেন এইটা কিন্তু তেরোশে মার্চ প্রকাশিত। এখানে বলা হচ্ছে যে ফেব্রুয়ারি মাসে বেতন নিয়ে যা জানালো শিক্ষা মন্ত্রণালয়, অন্যদিকে বেসরকারি শিক্ষক কর্মচারীদের ঈদ বোনাস কবে নাগাদ পাচ্ছেন। তো চলুন মূল আলোচনায়, তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং বেল আইকনটি অন করে রাখুন, যাতে যখনই কোনো সংবাদ দেওয়া হয় সাথে সাথে পেয়ে যেতে পারেন। তো চলুন, এখানে যেটা বলা হচ্ছে যে বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতনের প্রস্তাব অনুমোদনের জন্য শিক্ষা উপদেষ্টার দপ্তরে পাঠানো হয়েছে। উপদেষ্টা অনুমোদনের পর এ বিষয়ে জিও জারি হবে। এরপর মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাধ্যমে বেতনের অর্থ ব্যাংকে পাঠানো হবে। রোববার the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপ করে একথা জানান শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের উপসচিব লিউজার উল জান্না। তিনি বলেছেন যে এই স্কুল কলেজের শিক্ষকদের আসন্ন ঈদ উল ফিতর আগে বেতন ভাতা দেওয়ার জন্য চেষ্টা করছি। ফেব্রুয়ারি মাসের বেতনের প্রস্তাব পাওয়ার পর সেটি শিক্ষা উপদেষ্টার পাঠানো হয়েছে। উপদেশ অনুমোদন পাওয়ার পর যেও জারি হবে। এরপর চিফ অ্যাকাউন্টস অফিসের মাধ্যমে ব্যাংকে টাকা পাঠানো হবে। কবে নাগাদ শিক্ষক কর্মচারীরা ফেব্রুয়ারি মাসের বেতন পাবেন এমন প্রশ্ন জবাবে লিউজা উল্লাহ জানা জানান যে এটি নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, আমরা কাজ করছি, আশা করছি ঈদের আগে তারা বেতন বেতন এবং বোনাস হাতে পাবেন। জানা গেছে সরকারি কর্মচারী কর্মকর্তাদের ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারী বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তার রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে কিন্তু শিক্ষকদের নানা রকমের ভোগান্তি পড়তে হতো। এই ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ শিক্ষা সংশ্লিষ্ট অনেকে কিন্তু বিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হয়। অনেক সময় পরের মাসের দশ তারিখের পর আগের মাসের বেতন ভাতা জোটে। এর পরিপ্রেক্ষিতে কিন্তু পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটির মাধ্যমে সব বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেওয়া হয় শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে। এবং প্রাথমিক বেসরকারি স্কুল এমপিভুক্ত স্কুল কলেজে দুইশো নয় জন শিক্ষক কর্মচারী অক্টোবর মাসের এমপিও ইএফটিতে ছাড়া হয়। পরবর্তী সময়ে গত এক জানুয়ারি এক লাখ উননব্বই হাজার শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতার সর্বাংশ টাকা পেয়েছেন এবং দ্বিতীয়ভাবে সাতষট্টি হাজার, তৃতীয়ভাবে চুরাশি হাজার এবং চতুর্থভাবে আট হাজার দুইশোর অধিক শিক্ষক কর্মচারী ডিসেম্বর মাসের বেতন তাদের দেওয়া হয়েছে। ইতিমধ্যে তারা জানুয়ারি মাসের বেতনও পেয়েছেন, তবে তাদের ফেব্রুয়ারি মাসের বেতন এখনো হয়নি। অন্যদিকে পঞ্চম ধাপে প্রায় ষোলো হাজার শিক্ষক কর্মচারী এখনো ডিসেম্বর মাসের বেতন পাননি। চলতি সপ্তাহে তারা বেতন পেতে যাচ্ছেন, এমনটা কিন্তু তাদের জানানো হয়েছে। এবং বোনাস কবে নাগাদ হচ্ছে, বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারী ঈদ উৎসবের যে প্রস্তাব পেয়েছে শিক্ষা মন্ত্রণালয় এবং রোববারে এই প্রস্তাব পেয়েছে মন্ত্রণালয়। এই প্রস্তাব শিক্ষা উপদেশের অনুমোদনের পর জিও জারি করা হবে বলে জানানো গেছে। এবং রোববার ডেইলি ক্যাম্পাসের সঙ্গে আলাপ করে কথা জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের উপসচিব লিউজা উল্লাহ জান্না। এবং শিক্ষামন্ত্রী এক কর্মকর্তা আরও জানাচ্ছেন যে স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের যে ঈদ বোনাসের প্রস্তাব হাতে পেয়েছি, এই প্রস্তাব কয়েকটি ধাপ অতিক্রম করে অনুমোদন হবে। জিও জারির পর ঈদ বোনাসের অর্থ তুলতে পারবেন। শিক্ষক কর্মচারীর বোনাসের কত কবে পেতে পারেন এমন প্রশ্ন জবাবে তিনি বলেছেন এটি নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, দ্রুততম সময়ের মধ্যে তারা বোনাসের অর্থ যেতে পায় সেই চেষ্টা কিন্তু করা যাচ্ছেন। এবং জানা গেছে বেসরকারি শিক্ষক কর্মচারী ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি শিক্ষক কর্মকর্তা এমপিভুক্ত শিক্ষক কর্মচারী বেতন ভাতা কিন্তু পাওয়া কোষাগার থেকে ছাড় হলেও রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে এতদিন ছাড়া হতো, সেটা কিন্তু এই ভোগান্ত হতে হতো এবং সেটা কিন্তু এই গত ডিসেম্বর মাস থেকে তারা সেই বেতন এবং বোনাস সেটা কিন্তু ইএফটির মাধ্যমে পাবেন এবং দ্রুততম সময়ের মাধ্যমে পাবেন। এটা কিন্তু হয়তো এই সপ্তাহ পেয়ে যাবেন এমনটা কিন্তু আশা করা যাচ্ছে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলকে যারা কোনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।